ভিকি ডোনার সিনেমাটি যারা দেখেছেন, ডাক্তার চাড্ডার কথা তাদের ভোলার কথা নয়। তিনি ওই মুভিতে এমন একটি শব্দকে সাধারণ শব্দে পরিণত করেছেন যার নাম মুখে নিতে মানুষ ভীষণ লজ্জা পেত। কোন শব্দটা বলুন তো? ঠিক ধরেছেন, স্পার্ম, অর্থাৎ শুক্রাণু। কখনো গ্রিডি স্পার্ম তো কখনো নটি স্পার্ম। ডাক্তার চাড্ডা মুভিতে এতবার এই শব্দটি উচ্চারণ করেছেন যে যারা মুভিটি দেখেছেন অন্তত তাদের কাছে এই শব্দটি শুনতে আর বলতে বিব্রত হওয়ার কথা না। তাই আজ আমরা স্পার্ম বা শুক্রাণুকে জানার চেষ্টা করব। আমি অমৃতা পারভেজ, আর আজকের পর্বে আমরা আলোচনা করব লাইফ অফ স্পার্ম নিয়ে। আমাদের নারীদের শরীরে একেবারে একটি ডিম্বাণু উৎপন্ন হয়, কিন্তু পুরুষের ক্ষেত্রে এমনটা হয় না। যখন পুরুষের বীর্যপাত হয় তখন একবারে লাখ লাখ শুক্রাণু বের হয়, কিন্তু গর্ভধারণের জন্য এসবের মধ্যে মাত্র একটি শুক্রাণুই যথেষ্ট। এখন আমরা জানব ডিম্বাণু কিভাবে নিষিক্ত বা ফার্টিলাইজ হয়। এটি স্পার্ম বা শুক্রাণু। বীর্যপতনের পর শুক্রাণুদের দীর্ঘ প্রতিযোগিতায় অংশ নিতে হয়, যদিও মাত্র 20 সেন্টিমিটারের দৌড়, কিন্তু ছোট এই শুক্রাণুর কাছে আপনার 500 কিলোমিটার হাঁটা পথের সমান লম্বা এই পথ, অর্থাৎ অনেক পরিশ্রমের কাজ। অনেক শুক্রাণু তো যোনির ভিতরই মারা যায়, কারণ অম্লত্ব সহ্য করতে পারে না। এছাড়া ইমিউন সিস্টেম জীবাণু ভেবে এদের মেরে ফেলে, ফলে এই প্রতিযোগিতায় সেই পরের ধাপে পৌঁছে যে বলশালী। এদিকে শুক্রাণু তার গন্তব্যের দিকে এগোতে থাকে, অন্যদিকে ডিম্বাণু ফেলোপিয়ান টিউবের নিচের দিকে নামতে থাকে। সহবাসের সময় যখন নারীদের অর্গ্যাজম হয় তখন যোনি, জরায়ু আর সার্ভিক্স তিনটার একসাথে সংকোচন প্রসারণ হয়। এর উদ্দেশ্য শুক্রাণুকে সহজে ভেতরে প্রবেশ করানো। যতক্ষণ এই কন্ট্রাকশন চলে শুক্রাণু কোনো পরিশ্রম ছাড়াই সাঁতরাতে থাকে, কিন্তু যখনই এটা থেমে যায় তখন নিজের শক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে থাকে। বীর্য এমনিতে বেশ পিচ্ছিল, কিন্তু জরায়ুতে প্রবেশ করার পর এই পিচ্ছিল ভাব কমে যায়, ফলে শুক্রাণুর জন্য সাঁতরানো সহজ হয়। আর জরায়ুর দেয়াল পথ দেখাতে সাহায্য করে। গবেষণায় এখনও জানা যায়নি ফেলোপিয়ান টিউব কিভাবে এই বার্তা পাঠায় যে ডিম্বাণু নিচের দিকে আসছে, কিন্তু এটা জানা গেছে যে ফেলোপিয়ান টিউবের ভেতরে লোমের মতো ফিলামেন্ট আছে। এরা সবাই মিলে ডিম্বাণুকে ঠেলতে থাকে যাতে এটা শুক্রাণুর কাছে পৌঁছাতে পারে। ভেবে দেখুন, সব শুক্রাণু এই দৌড়ে অংশ নিচ্ছে। এদের প্রত্যেকেরই লক্ষ্য সবার আগে ডিম্বাণুর কাছে পৌঁছানো। কিছু শুক্রাণু রাস্তা ভুলে ফেলোপিয়ান টিউবে আটকে যায়। এই পর্যায়ে ডিম্বাণু প্রোস্টাগ্ল্যান্ড নামে একটি রাসায়নিক নিঃসৃত করে। এই রাসায়নিক শুক্রাণুকে সঠিক পথ দেখাতে সাহায্য করে।
এখন গন্তব্য বেশি দূর নয়। ডিম্বাণুর বাইরের স্তরে গ্লাইকোপ্রোটিন থাকে। শুক্রাণুর কাজ হলো সেটার মধ্যে নিজেকে আটকে ফেলা। এখন বাকি চূড়ান্ত কাজ, পুরো শক্তি দিয়ে মাথা ডিম্বাণুর ভেতরে ঢুকাতে হবে এবং লেজকে বাইরে রেখে দিতে হবে। যখন কোনো শুক্রাণু এটা করতে সফল হয়, ডিম্বাণুর বাইরের অংশ একটি পর্দা দিয়ে ঢেকে দেয়। এর অর্থ দৌড় প্রতিযোগিতা শেষ। দ্বিতীয় বা তৃতীয় যারা হলো তাদের কোনো কাজ নেই, তারা বাইরে বসে নিজেদের পারফরমেন্সের কারণে হতাশ হতে পারে। এতক্ষণ কথা হচ্ছিল সহবাসের সময় বীর্যপাত নিয়ে। হস্তমৈথুনের ফলেও বীর্যপাত হয়। আমাদের সিরিজটি শুরু হওয়ার পর থেকে মাস্টারবেশন বা হস্তমৈথুন নিয়ে অনেক মন্তব্য এসেছে, এসেছে অনেক প্রশ্ন। অনেক মুভিতেই আমরা দেখি কোনো ক্লিনিকে একজন পুরুষকে নার্স একটা কৌটো ধরিয়ে দিচ্ছে এবং বলছে স্পার্ম ডোনেশনের জন্য যান। কিন্তু এই বিষয়ে কথা বলতে আমরা অস্বস্তি বোধ করি। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন এটা কি স্বাস্থ্যের জন্য খারাপ? চলুন আপনাদের প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। এ বিষয়ে বিজ্ঞান কি বলছে? যুক্তরাষ্ট্রে এক জরিপে দেখা গেছে 93% পুরুষ এবং 89% নারী স্বীকার করেছেন তারা হস্তমৈথুন করেন। জার্মানিতে পরিসংখ্যানটা অনেকটা এরকমই। কিন্তু বেশিরভাগ ধর্মে এটাকে খারাপ কাজ বা পাপ হিসেবে উল্লেখ করা হয়েছে। মানুষকে এ থেকে বিরত রাখার জন্য অদ্ভুত সব গুজব ছড়ানো হয়, যেমন এর ফলে গুটি বসন্ত হতে পারে অথবা হাতের পাতায় লোম গজায় অথবা যক্ষা হয়। আবার কেউ বলে এটা করলে আপনি অন্ধ, বধির, এমনকি পাগল হয়ে যেতে পারেন। এসব গুজবের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। বরং অনেক গবেষণা বলা হয় হস্তমৈথুন স্বাস্থ্যের জন্য উপকারী। এর ফলে শরীরে খুশির অনুভূতি জাগানো হরমোনের মাত্রা বাড়ে, উদ্বেগ কমে। এর ফলে হৃদস্পন্দন বাড়ে, ফলে অনেক ক্যালোরি খরচ হয় এবং তা আপনাকে সুস্থ রাখে, ঘুমও ভালো হয়। হস্তমৈথুন করলে মাসিকের ব্যথা এবং মাথা ব্যথা লাঘব হতে পারে নারীদের। এতে সিস্ট এবং প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি কম হয়। কিন্তু এটি যদি আসক্তিতে পরিণত হয়, এটি ছাড়া আর কিছুই ভাবতে পারছেন না। পর্ণ দেখা যদি নেশায় পরিণত হয় তাহলে উপকারের চেয়ে আপনার ক্ষতি বেশি হবে।
কোনো জিনিসই যদি কেউ অ্যাডিক্টেড হয়ে যায়, সেই অ্যাডিকশনটা কখনোই ভালো না। মানে মাস্টারবেশনে কেউ যদি অভ্যস্ত হয়ে যায়, that is not good for overall health.
তাই নারী বা পুরুষ কারোর জন্য হস্তমৈথুন খারাপ না, কিন্তু যে কোনো কিছু অতিরিক্ত করলে তা খারাপ। ভিকি ডোনারের ডাক্তারের মতো আজ এতবার হস্তমৈথুন শব্দটি উচ্চারণ করেছি যে আশা করছি আপনাদের এ নিয়ে আলোচনা করতে আর সংকোচ হবে না।
এই ভিডিওগুলো তৈরির পেছনে এটা অন্যতম একটা কারণ। উদ্দেশ্য সেই সব বিষয় নিয়ে কথা বলা যেগুলো নিয়ে আলোচনা করতে মানুষের সংকোচ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।